প্রধান অতিথির আগমন, শুভেচ্ছা স্বাগতম।
এবং সমমনা দল কর্তৃক রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা প্রস্তাবনার প্রচার সমাবেশে আমাদের মাঝে আজকের সভাপতি জনাব আব্দুর রাজ্জাক আকন্দ সাহেব আমাদের মাঝে উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল টাঙ্গাইল জেলা শাখার সাবেক যুগ্ম সম্পাদক খন্দকার আনিসুর রহমান আমাদের মাঝে উপস্থিত আছেন। টাঙ্গাইল শহর বিএনপির সাবেক সহসভাপতি শামসুজ্জামান রন্টু আমাদের মাঝে উপস্থিত আছে। টাঙ্গাইল জেলা শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক বাবুল সরকার আমাদের মাঝে উপস্থিত আছেন। টাঙ্গাইল জেলা যুব দলের সাবেক অন্যতম নেতা জাহাঙ্গীর আলম আমাদের মাঝে উপস্থিত আছেন। টাঙ্গাইল জেলা যুব দলের অন্যতম নেতা মিজানুর রহমান সাজু সহ আরো অনেক নেতৃবৃন্দ। অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কথা আপনাদের সামনে তুলে ধরবো। প্রিয় বন্ধুরা, ডাইনা ইউনিয়নের ১ নং ওয়ার্ডের পাঁচকাউনিয়া গ্রাম বাজারে আজকে যে সমাবেশে উপস্থিত মুরব্বিয়ান, ছাত্র যুবক ভাইরা, সকলকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও সালাম জানাচ্ছি। আপনারা জানেন, বাংলাদেশে এখন একটি রাজনৈতিক হাওয়া বিরাজ করছে। বিগত ২৪শে জুলাই আগস্টের আন্দোলনের মাধ্যমে এই দেশ থেকে বিতাড়িত হয়েছে ১৭ বছরের স্বৈরশাসক শেখ হাসিনা তথা আওয়ামী লীগ সরকার। প্রিয় বন্ধুরা আমার, প্রিয় মুরব্বিয়ান, আপনারা জানেন ২০০৯ সালের নির্বাচনের পরে যখন শেখ হাসিনা এই দেশের প্রধানমন্ত্রী হয়েছিল, আওয়ামী লীগ এই দেশের সরকার গঠন করেছিল, তারপর বাংলাদেশের রাজনীতির ধারাবাহিকতা কোন দিকে ধাবিত হয়েছিল? আমরা লক্ষ্য করেছি, শেখ হাসিনার সরকার ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার পর থেকে দেশের মানুষের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে রাষ্ট্রের অস্তিত্ব মর্যাদাকে ভুলুণ্ঠিত করে একটি বিদেশি রাষ্ট্রের স্বার্থ রক্ষায় তারা নিয়োজিত হয়েছিল। এই দেশের সাধারণ মানুষের ভাগ্যের পরিবর্তন, এই দেশের সাধারণ মানুষের নিরাপত্তা, এই দেশের সাধারণ মানুষের কল্যাণ, এই দেশের আর্থসামাজিক অবকাঠামোর উন্নয়নকে তারা পরিহার করে এই দেশে তারা প্রতিষ্ঠিত করেছিল একটি জুলুমের শাসন, একটি জালিমের শাসন। প্রিয় বন্ধুরা আমার, আজকে পাঁচকাউনিয়া ডাঙ্গা ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ড, টাঙ্গাইল শহরের অত্যন্ত নিকটবর্তী, বলতে গেলে পৌরসভারই একদম বর্ডারের একটা এলাকা। আপনারা সব কিছু জানেন যে গত ১৭ বছরে টাঙ্গাইলের রাজনীতিতে কি ঘটেছিল, বাংলাদেশের রাজনীতিতে কি ঘটেছিল। প্রিয় বন্ধুরা আমার, এই আওয়ামী লীগের শাসনামলে টাঙ্গাইলের রাজনীতিতে এক ভয়াবহ সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছিল। বাংলাদেশের আওয়ামী লীগের দুইটি পরিবার টাঙ্গাইলের রাজনীতিকে কলুষিত করেছিল, টাঙ্গাইলের মানুষের কণ্ঠকে রোধ করেছিল, টাঙ্গাইলের মানুষের অধিকার থেকে তাদেরকে বঞ্চিত করেছিল। একটি খান পরিবার আর একটি সিদ্দিকী পরিবার। প্রিয় বন্ধুরা আমার, এই দুই পরিবারের সন্ত্রাসের মাধ্যমে ১৭ বছরের আওয়ামী লীগের শাসনামলে টাঙ্গাইল সহ আমাদের এই পশ্চিম চরাঞ্চলে শত শত হত্যাকাণ্ড ঘটেছে, শত শত সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটেছে, হাজার হাজার ছাত্র যুবক প্রাণ দিয়েছে, হাজার হাজার ছাত্র যুবক পঙ্গুত্ব বরণ করেছে, মানুষের সম্পদ লুণ্ঠন করেছে। কোন দলিল লাগতো না, যে যে জমিটা পছন্দ হতো এই খান পরিবার, সিদ্দিকী পরিবারের লোকের বাসায় ডেকে নিয়ে বলতো দলিলের মধ্যে সাইন করো, ওই দলিল জমি আমার। হয় নাই ভাই? হয়েছে? সেই জুলুমের শাসন থেকে আমরা ২০২৪ সালের ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে ১৪০০ ছাত্র যুবক জনতার আত্মাহুতির মধ্য দিয়ে হাজার হাজার ছাত্র যুবকের রক্তের বিনিময়ে, হাজার হাজার ছাত্র যুবকের পঙ্গুত্বের বিনিময়ে আমরা সেই ফ্যাসিস্ট সরকারকে বাংলাদেশের শাসন ক্ষমতা থেকে বিতাড়িত করেছি। প্রিয় বন্ধুরা আমার, সেই বিতাড়নের মধ্য দিয়ে আমাদের বাংলাদেশের ২০ কোটি মানুষের আবার বাংলাদেশকে একটি সুন্দর বাংলাদেশ হিসেবে গড়ার, আবার বাংলাদেশকে একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছে আজকে বাংলাদেশের ২০ কোটি মানুষ। প্রিয় বন্ধুরা আমার, আপনারা জানেন ২৪-এর আন্দোলনের পরে আমরা ফ্যাসিস্টকে এই দেশ থেকে বিতাড়িত করেছি, কিন্তু এই দেশের মানুষের যে গণমানুষের স্বপ্ন, একটি গণতান্ত্রিক ব্যবস্থা, একটি সাম্যের ব্যবস্থা, একটি ন্যায় বিচারের রাষ্ট্র যে প্রতিষ্ঠা, একটি গণতান্ত্রিক সরকারের যে স্বপ্ন, সেই স্বপ্ন এখনো পূরণ হয়নি। প্রিয় বন্ধুরা আমার, আপনারা ইতিমধ্যে জেনেছেন আমাদের এই তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস সাহেব ঘোষণা দিয়েছেন 2026 সালের ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে বাংলাদেশে একটি জাতীয় সংসদ নির্বাচন হবে, যে নির্বাচনে দীর্ঘ 20 বছর পর আবারও বাংলাদেশের সাধারণ মানুষ তাদের নিজের ইচ্ছায় তাদের নিজের পছন্দের ব্যক্তিকে এমপি হিসাবে নির্বাচিত করে সংসদে পাঠাবেন এবং সেই সমস্ত নেতৃবৃন্দ এই দেশের সাধারণ মানুষের কল্যাণে, এই দেশের সাধারণ মানুষের জানমালের নিরাপত্তা বিধানে, এই দেশের সাধারণ মানুষের ভাগ্যের উন্নয়নে কাজ করবে। প্রিয় বন্ধুরা আমার, আজকে 17 বছরের ফ্যাসিস্ট সরকারের আমলে এই বাংলাদেশকে একটি ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গিয়েছিল এই হাসিনা সরকার। আর সেই ধ্বংস প্রাপ্ত বাংলাদেশকে আবার নূতন করে কিভাবে করতে হবে সেই চিন্তা থেকেই আমাদের প্রিয় নেতা তারেক রহমান আজকে এই 31 দফা রাষ্ট্র মেরামতের যে প্রস্তাবনা সেটা জাতির সামনে উপস্থাপন করছে। এই ভগ্ন বাংলাদেশকে, এই ধ্বংস বাংলাদেশকে কিভাবে একটি সমৃদ্ধ বাংলাদেশ করে তোলা যায়, কিভাবে একটি মর্যাদাপূর্ণ বাংলাদেশকে গড়ে তোলা যায়, কিভাবে একটি শান্তিপূর্ণ বাংলাদেশ গড়ে তোলা যায়, তারই রূপরেখা, তারই পরিকল্পনা এই 31 দফা প্রস্তাবের মধ্যে আমাদের প্রিয় নেতা তারেক রহমান আপনাদের কাছে তুলে ধরেছে। আর আমরা সেই জিনিসটাই আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য আজকে এই পাঁচকাউনিয়া বাজারে এসে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রিয় বন্ধুরা আমার, আজকে বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা বেকার যুবকদের কর্মসংস্থানের অভাব। আজকে হাজার হাজার ছেলে পেলে লেখাপড়া শেষ করে তাদের কর্মসংস্থানের জোগাড় হচ্ছে না, বাবা মার উপর তারা বোঝা হিসাবে তারা আজকে দিন জীবনযাপন করছে। আজকে তারেক রহমান এই 31 দফার মধ্যে বলেছে যে বিএনপি যদি আগামী জাতীয় নির্বাচনে জনগণের ভোটে জয়লাভ করে সরকার গঠন করতে পারে, তবে প্রথম এক বছরে 1.5 কোটি বেকার যুবকের কর্মসংস্থানের ব্যবস্থা করবে। এটা আমাদের প্রিয় নেতা তারেক রহমান ঘোষণা করেছে। আজকে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছিল। বাংলাদেশে আমরা পড়াশোনা করেছি, আমরা স্কুলে পড়েছি, কলেজে পড়েছি, বিশ্ববিদ্যালয়ে পড়েছি, কোনোদিন দেখি নাই 100% লোক পাশ করে। তার মানে পড়ালেখা থেকে উঠিয়ে দেওয়া হয়েছিল, পড়ালেখা করলেও পাশ করতো, পড়ালেখা না করলেও পাশ করতো। আজকে হাজার হাজার যুবক প্রজন্মকে আজকে বিকৃত শিক্ষার মাধ্যমে আজকে শিক্ষা থেকে বঞ্চিত করা হয়েছে একটি মাত্র কারণে যে বাংলাদেশের মানুষ যদি শিক্ষিত হয়, বাংলাদেশ মানুষ যদি আত্মনির্ভরশীল হয়, তবে ভারতের মানুষ এদেশে এসে কাজ করতে পারবে না। আপনারা দেখেছেন এই আওয়ামী লীগের আমলে লক্ষ লক্ষ ভারতীয় লোক বাংলাদেশে এসে চাকরি করেছে, অথচ আমাদের শিক্ষিত বেকার যুবকরা কর্মসংস্থান পায় নাই। তাই আমাদের প্রিয় নেতা সবচেয়ে বেশি জোর দিয়েছে যুব সমাজকে কর্মমুখী করে দক্ষতার মধ্য দিয়ে, দক্ষতা অর্জনের মধ্য দিয়ে তাদেরকে বাংলাদেশে কর্মসংস্থান সৃষ্টি করবে, যা বাংলাদেশের আগামী দিনের অর্থনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। প্রিয় বন্ধুরা আমার, এই আওয়ামী লীগ সরকারের আমলে মা বোনের কোনো নিরাপত্তা ছিল না, মা বোনের কোনো মর্যাদা ছিল না। হাজার হাজার নারীকে ধর্ষণ করা হয়েছে, হাজার হাজার নারীকে তাদের সম্মান সম্ভ্রমকে ধ্বংস করা হয়েছে। সামাজিকভাবে মর্যাদার জায়গায় আমাদের মা বোনকে এই শেখ হাসিনার সরকার বসাতে পারেনি। আমাদের প্রিয় নেতা তারেক রহমান ঘোষণা দিয়েছে, বিএনপি যদি ক্ষমতায় আসে নারীর কল্যাণ করবে, নারীকে মর্যাদার আসনে প্রতিষ্ঠিত করবে, একটি ফ্যামিলি কার্ড নামের একটি কার্ড দেবে। 2 কোটি মহিলাকে বাংলাদেশে ফ্যামিলি কার্ড দেবে, যে কার্ডের মাধ্যমে সরকার থেকে প্রতি মাসে একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ সাহায্য আমাদের মা বোনরা পাবে এবং সেই অর্থ দিয়ে তারা তাদের নিজেদের চাহিদা পূরণ করবে এবং তাদের সন্তানদেরকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য সেই অর্থ ব্যয় করবে। প্রিয় বন্ধুরা আমার, 53 বছরের বাংলাদেশ শাসন আমলে কোন রাজনৈতিক নেতা এইভাবে মা বোনকে মর্যাদার জায়গায় প্রতিষ্ঠিত করার স্বপ্ন দেখেনি। 2 কোটি মা বোনকে ফ্যামিলি কার্ড দেওয়া হবে, প্রতি মাসে মাসে সরকার থেকে টাকা দেওয়া হবে। এটি তারেক রহমানের ঘোষণা, এটি তারেক রহমানের প্রতিশ্রুতি। প্রিয় বন্ধুরা আমার, আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী খালেদা জিয়া যখন এই বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন, সেদিন এই নারীর উন্নয়নে, নারীর মর্যাদা প্রতিষ্ঠায় সেদিন নারী নির্যাতনের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড করা হয়েছিল। সেদিন নারীকে শিক্ষিত দক্ষ হিসাবে গড়ে তোলার জন্য এসএসসি পর্যন্ত অবৈতনিক বিনামূল্যে নারীদের শিক্ষা ব্যবস্থা করা হয়েছিল আমাদের নেত্রী খালেদা জিয়ার নেতৃত্বে। প্রিয় বন্ধুরা আমার, আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এই দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যে কিনা শুধু বাংলাদেশে নয়, এই এশিয়া মহাদেশের ইতিহাসে একমাত্র রাষ্ট্রনায়ক, দেশপ্রেমিক রাষ্ট্রনায়ক, যার বিরুদ্ধে কোনোদিন কোনো অন্যায় অপরাধের অভিযোগ আসে নাই, যার বিরুদ্ধে কোনোদিন কোনো দুর্নীতির অভিযোগ আসে নাই, দেশের সর্বোচ্চ প্রশাসনিক ক্ষমতার আসনে অধিষ্ঠিত হয়ে সে রাষ্ট্রের একটি পয়সা সে নিজের বা তার পরিবারের জন্য বেআইনিভাবে গ্রহণ করেনি, সেই নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তারই দল আমরা করি। আমাদেরকে সেখান থেকে শিক্ষা নিতে হবে। প্রিয় যুব সমাজ, প্রিয় ছাত্র সমাজ, আজকে যদি সততার শিক্ষা আমাদের মধ্যে না থাকে, আজকে যদি আদর্শের শিক্ষা আমাদের মধ্যে না থাকে, আজকে যদি আত্মত্যাগের শিক্ষা আমাদের মধ্যে না থাকে, আমরা এই দেশের মানুষের জন্য কোনো কল্যাণই বয়ে আনতে পারবো না। আমরাও তাহলে ওই আওয়ামী লীগের অনুসারী হিসাবে এই দেশকে ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছাবো। তাই প্রিয় ছাত্র ভাইরা, প্রিয় যুবক ভাইরা, সততা, আত্মত্যাগ, নিষ্ঠা এবং সাহসিকতার মধ্য দিয়ে দেশ গড়ার শপথ নিতে হবে, দেশ গড়ার প্রত্যয় নিতে হবে। আপনাদেরকে আমরা দেখেছি 24-এর আন্দোলনে আজকে যারা ছাত্র যুবক আমাদের সন্তান সমতুল্য, কিন্তু 24-এর আন্দোলনে রাজপথে আপনাদের ভূমিকা, আপনাদেরকে আমাদের অভিভাবকের জায়গায় আমরা আসীন করেছি। আগামী দিনে আপনারা আমাদেরকে নেতৃত্ব দিয়ে এই বাংলাদেশকে একটি সমৃদ্ধ বাংলাদেশ হিসাবে, এই বাংলাদেশকে একটি সুন্দর বাংলাদেশ হিসাবে, এই বাংলাদেশকে একটি মর্যাদা সম্পূর্ণ বাংলাদেশ হিসাবে করবেন। আপনাদের সাথে আমরা থাকবো। আমাদের অভিজ্ঞতা, আপনাদের ত্যাগ, আপনাদের সাহসিকতা, আপনাদের শ্রম সব মিলিয়ে আমরা এই বাংলাদেশটাকে একটি সুন্দর বাংলাদেশ গড়ব। আমরা এই টাঙ্গাইলটাকে একটি সুন্দর টাঙ্গাইল গড়ব, যে টাঙ্গাইলে কোনো সন্ত্রাস থাকবে না, যে টাঙ্গাইলে কোনো অন্যায় অবিচার থাকবে না, যে টাঙ্গাইলে কোনো জুলুম থাকবে না, যে টাঙ্গাইলের মানুষ থাকবে নিরাপদ, যে টাঙ্গাইলের মানুষের সম্পদ থাকবে নিরাপদ, সেই টাঙ্গাইলের আমরা স্বপ্ন দেখি। আসুন আগামী নির্বাচনে ধানের শীষের পক্ষে আমরা নিবেদিত হয়ে মাঠে নেমে ধানের শীষকে বিজয় করে সেই একটি স্বপ্নের টাঙ্গাইল, একটি সুন্দর সমৃদ্ধ টাঙ্গাইল, একটি ভালোবাসার টাঙ্গাইল হিসাবে আমরা গড়ে তুলি। প্রিয় বন্ধুরা আমার, এই অঞ্চলের কৃতি সন্তান, আমাদের রাজনৈতিক সহযোদ্ধা ফারুক চেয়ারম্যানকে হত্যা করা হয়েছিল। যারা হত্যা করেছিল তাদের বিচার করতে হবে টাঙ্গাইলের মাটিতে। তাদেরকে আমরা ইনশাআল্লাহ আগামীতে যদি বিএনপি ক্ষমতায় আসে, আমরা আইনের মাধ্যমে ফারুক চেয়ারম্যান হত্যার বিচার করে তাদের শাস্তি আমরা নিশ্চিত করবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, প্রিয় ভাইরা আমার, এই টাঙ্গাইল আমার টাঙ্গাইল, এই টাঙ্গাইল আমার ভালোবাসার টাঙ্গাইল, এই টাঙ্গাইলকে আমরা একটি সুন্দর, মর্যাদাপূর্ণ, সমৃদ্ধ, সম্মানজনক একটি টাঙ্গাইল হিসাবে বাংলাদেশের বুকে আমরা উপস্থাপন করতে চাই। সে কারণে প্রিয় ছাত্র যুবক ভাইরা, প্রিয় মুরব্বিয়ান, আপনারা দেখেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান 3 বছর 4 বছর শাসন আমলে বাংলাদেশের কতটা উন্নয়ন করেছিল। আজকে যে বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড, আজকে এই শ্রমশক্তি রপ্তানি, আজকে বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড যে পোশাক রপ্তানি, এই এই দুটি খাতকে সর্বপ্রথম চালু করেছিল আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আর তারই ধারাবাহিকতায় আজকে বাংলাদেশের অর্থনীতি, আজকে বাংলাদেশকে একটি সমৃদ্ধ বাংলাদেশের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে আমরা। প্রিয় বন্ধুরা আমার, শুধু তাই নয়, খাল খননের মাধ্যমে সেচ ব্যবস্থা করে কৃষির উন্নয়ন ঘটিয়ে বাংলাদেশকে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হিসাবে প্রতিষ্ঠা করেছিল আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আমাদের নেত্রী আজকে শিল্প বিপ্লব ঘটিয়েছিল। প্রিয় নেত্রী, দেশ নেত্রী খালেদা জিয়া এখন বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিল। শত বস্ত্র খাতে শত শত মিল কারখানা তৈরি হয়েছে, যার ভিত্তিতে আজকে 2 কোটি বাংলাদেশের মা বোনেরা, আমার ভাইরা গার্মেন্টস সেক্টরে চাকরি করে তাদের সংসারের দায়িত্ব তারা পালন করছে। প্রিয় বন্ধুরা আমার, বাংলাদেশে একমাত্র রাজনৈতিক দল বিএনপি যারা গণমানুষের কথা চিন্তা করে, বাংলাদেশে একমাত্র রাজনৈতিক দল বিএনপি যারা গণমানুষের কল্যাণে কাজ করে। আমরা সেই মানুষের আগামী নির্বাচনে রাজপথে থেকে মাঠে প্রান্তরে ঘরে ঘরে মা বোনের কাছে, ভাই বোনের কাছে গিয়ে আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বার্তাকে পৌঁছে দিতে চাই, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার বার্তাকে পৌঁছে দিতে চাই, আমাদের প্রিয় নেতা দেশ নায়ক তারেক রহমানের বার্তাকে পৌঁছে দিতে চাই। প্রিয় বন্ধুরা আমার, আমরা যারা বাঙালি, আমরা যারা মধ্যবিত্ত শ্রেণী, আমরা বিশ্বাস করি বাবা যদি ভালো হয় তার সন্তানও ভালো হয়। আমাদের প্রিয় নেতা তারেক রহমান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সন্তান, যেই গর্বিত নেতাকে আমরা তার আদর্শকে বুকে নিয়ে আজকে বাংলাদেশের মাঠে নেমেছি বাংলাদেশের কল্যাণের জন্য, বাংলাদেশের মানুষের কল্যাণের জন্য। সেই কল্যাণের আগামী দিনের নেতৃত্ব দেবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান জনতা তারেক রহমান। আগামীতে যদি আপনাদের ভোটে বাংলাদেশে জাতীয়তাবাদী দল সরকার গঠন করে, তবে সেই সরকারের প্রধানমন্ত্রী হবে তারেক রহমান। উনি বিগত 17 বছর বিদেশে থেকে ঠিক আমারই মতন জীবন বাঁচানোর তাগিদে তাকেও আজকে দেশ ছাড়া হয়ে প্রবাসী জীবন যাপন করতে হচ্ছে। অতি শীঘ্রই সে বাংলাদেশে আসবে, আগামী নির্বাচনে আমাদের দলের নেতৃত্ব দিবে এবং তার নেতৃত্বে ধানের শীষের প্রতীকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিজয়ী হবে, বাংলাদেশের সরকার গঠন করবে, তারেক রহমান প্রধানমন্ত্রী হবে। আমরা আবারও মাঠে নেমে যাব এই বাংলাদেশকে গড়ার জন্য, সুন্দর বাংলাদেশকে প্রতিষ্ঠা করার জন্য। এই বাংলাদেশের প্রতিটি দুঃখী মানুষের দুঃখকে ঘুচিয়ে প্রতিটি মানুষের মুখে আমরা হাসি ফোটানোর স্বপ্ন দেখি, সংগ্রাম করি। সেই সংগ্রাম আগামী দিনে তারেক রহমানের নেতৃত্বে আমরা এগিয়ে নিব। প্রিয় বন্ধুরা, আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, নামাজের সময় অত্যন্ত সন্নিকটে। আজকে আপনাদের উপস্থিতি আপনাদের ভালোবাসা, আপনাদের মর্যাদা, আমাকে যে সম্মান দিয়েছেন আমি সারা জীবন মনে রাখবো। এই পাঁচকাউনিয়াতে আমি অতীতেও এসেছি, বিভিন্ন রাজনৈতিক কর্মকাণ্ডে আমি এখানে এসেছি। আমার প্রিয় নেতা মেজর জেনারেল মাহমুদুল হাসান, উনি টাঙ্গাইলের এমপি ছিল, আমি তখন ছাত্র দলের সভাপতি ছিলাম। তার নির্বাচনে প্রতিটি কেন্দ্রে আমি তার সাথে গিয়েছি, সেই এলাকার মানুষের সুখ দুঃখের খবর জেনেছি। ঠিক সেইভাবে এই দাইন্যা ইউনিয়ন, এই পাঁচকাউনিয়া সহ এই টাঙ্গাইল সদরের প্রতিটি মানুষের সুখ দুঃখ, অভিযোগ অনুযোগ, চাওয়া প্রত্যাশা আমার জানা আছে। আপনারা যদি আমাদের সাথে থাকেন, আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করেন, আমরা আপনাদের সেই প্রত্যাশা পূরণের জন্য রাজনীতি করব, আপনাদের সেই স্বপ্ন পূরণ করার জন্য আমরা টাঙ্গাইলের রাজনীতিকে প্রতিষ্ঠিত করব। প্রিয় ভাইরা আমার, আজকে আপনারা যারা এখানে উপস্থিত আছেন, আপনারা এসেছেন, আমি অত্যন্ত কৃতজ্ঞ। আগামী নির্বাচনে আপনাদেরকে আমি শুধু ধানের শীষের ভোটার হলেই চলবে না, ধানের শীষের কর্মী হতে হবে। একজন ব্যক্তি একটা ভোট দিতে পারে, একটা কর্মী 1000 ভোট এনে দিতে পারে। তো আপনাদেরকে ধানের শীষের ভোটার হলে চলবে না, ধানের শীষের কর্মী হতে হবে। শুধু কর্মী হলেই চলবে না, বাড়ির যতগুলো মানুষ আছে, মা বোন, প্রতিবেশী, ভাই বন্ধু, সকলকে কর্মীতে রূপান্তরিত করতে হবে, কর্মী হিসাবে তৈরি করতে হবে, তবেই ধানের শীষ জিতবে। আজকে ষড়যন্ত্র চলছে, একটি ইসলামিক দল ধর্মের কথা বলে আজকে মানুষের মন ভুলিয়ে তাদের এই বাংলাদেশের জনরায়কে তাদের পক্ষে নিতে চায়, অথচ তাদের কর্মকাণ্ড, তাদের ক্রিয়াকলাপ সম্পূর্ণই ইসলাম বিদ্বেষী, যা তাদেরকে বাংলার মাটিতে ইসলামের ভাষায় যাদেরকে মুনাফেক বলে, ধর্মের কথা বলে, কাজ করে ধর্মের বিপক্ষে, সেই জামায়াতে ইসলাম আর আরো কিছু দল তাদের সাথে জোট হয়েছে। তারা বিএনপির নামে কুৎসা রচনা করছে, বিএনপির নামে নানা ধরনের মিথ্যা প্রচারণা করে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। আমি শুধু একটি অনুরোধ রাখবো, যদি আপনারা সত্যিকারের বাংলাদেশকে ভালোবাসেন, সত্যিকারের টাঙ্গাইলকে ভালোবাসেন, জিয়া রহমানের দিকে তাকাবেন। যদি আপনাদের বিবেকে বলে জিয়া রহমান একজন ভালো লোক ছিল, তবে আপনারা বিশ্বাস করবেন এই জিয়া রহমানের দলই একমাত্র দল যারা বাংলাদেশের মানুষের আগামী দিনে আবার উন্নয়ন করবে, ভালো করবে। তাই প্রিয় বন্ধুরা আমার, শুধু ভোটার নয়, নিজেদেরকে কর্মীতে রূপান্তরিত করতে হবে। শুধু নিজেদের নয়, পরিবারের সদস্য এবং প্রতিবেশী বন্ধু বান্ধবকেও ধানের শীষের কর্মীতে রূপান্তরিত করতে হবে। এই আশাবাদ ব্যক্ত করে, এই আহ্বান রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে এই মাটিতে যতদিন নির্বাচন আসবে ততদিন পর্যন্ত আমরা বারবার আপনাদের কাছে ছুটে আসবো, আপনাদেরকে সংগঠিত করে আমাদের দেশ গড়ার সংগ্রামে আপনাদেরকে ঐক্যবদ্ধ করার জন্য। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, তারুণ্যের অহংকার দেশ নেতা তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।